আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এক ভাই, উনি হানিফ সংকেতের মতো বিভিন্ন অঙ্গভঙ্গিতে ওনার বিষয়ে ভঙ্গিতে নিয়ে কথা বলতে পারে। প্রিয় দর্শক, তে ওনার সাথে আমি জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে কিন্তু পরকীয়া বেড়ে গেছে, তে ভাই আপনি পরকীয়া নিয়ে কিছু লেখছেন?
শিওর শিওর, এটা ওভারঅল বলে থাকি আমি ম্যাক্সিমাম স্টেজেই। আমি জানি যে বর্তমান যে যুগ, মোবাইলের যুগ, আর এত বেশি পরকীয়া বেড়ে গিয়েছে, ঘরে স্বামী স্ত্রী যেন একসাথে শুয়ে থাকে, if you don't mind, সেখানে দেখা যায় যে স্বামী শুয়ে আছে, একটু যদি ডিস্টেন্স থাকে দেখবেন যে ওয়াইফ পাশে বসে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে নক করছে তার পরকীয়া সেই প্রিয়জনকে। আসলে আমরা জানতাম যে স্বামী প্রিয়জন মেয়েদের জন্য বা স্ত্রীর জন্য, কিন্তু বর্তমান যুগে সেটা আর পাওয়া যায় না। তা সেই সুবাদে আমি একটু বলতে চাচ্ছি, সম্মানিত সুধীমণ্ডলী, পরকীয়ার আনাগোনা যাচ্ছে সদা বেড়ে, কারো জীবন কারো সংসার নিচ্ছে সদা কেড়ে। নিজের বউটা ভাল লাগে না, পরের বউটা ভালো, চেহারা তার দেখার মতো, চরিত্র ঢের কালো। এদের মধ্যে কিছু নারী চুপটি করে রয়, বাচ্চা রেখে জুয়ান সাজে পরকীয়ার আশায়। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, সবাই পরকীয়া থেকে বিরত থাকবেন এবং নিজের সংসার সুন্দর ও সুখী করে গড়ে তুলবেন।
আচ্ছা ভাই, আমি আরেকটা কথা বলতে চাই।
শিওর।
আচ্ছা, পরকীয়ার মোবাইলের কারণে কি পরকীয়াটা বেড়ে গেছে?
আমার তো মনে হয় আগে তো চিঠির যুগ ছিল। আমি তো যখন প্রথম প্রেমে পড়ি, এটা পার্সোনাল কথা বলে ফেলি, আমি তো চিঠি দিয়ে প্রেম করতে গিয়ে ধরা খাইছি স্যারের কাছে। হয়তো বা স্যার আজকে ব্যাপারটা জানতে পারবেন এবং অনেকে জানবেন। আর সরি টু সে, আসলে এটা বলা ঠিক না, তারপর বলে ফেললাম, প্রসঙ্গগত। যাই হোক, যদি মোবাইলটা না থাকতো মনে হয় না যে এত প্রেম হতো। মোবাইল আসলে একটা উপকারী পণ্য, এটা কিন্তু সবার জন্য খুবই উপকারী, কিন্তু কেউ নেগেটিভ নেয়, কেউ পজিটিভ নেয়। যে পজিটিভলি নেয় তার জন্য ভালো, আর যে নেগেটিভ নেয় তার জন্য অবশ্যই অনাকাঙ্ক্ষিত আমি মনে করি।
প্রিয় দর্শক, আরেকটা কথা বলতে চাই, এই আসলে এই মোবাইলের কারণে অনেকের বউ অনেকের সাথে চলে যাইতাছে, আবার বউ থেকে স্বামীও কিন্তু অনেকের সাথে চলে যাইতাছে শুধু এই মোবাইলের কারণে। মোবাইল যখন ছিল না এত পরকীয়া কিন্তু ছিল না, কারণ যখন ফেসবুকে চ্যাটিং করবেন ওখানে হাজার হাজার মেয়ে ছেলে থাকে, মানে খুব সহজেই চ্যাটিং করা যায়।
আচ্ছা, এই মোবাইল সম্পর্কে মাঝে মাঝে আমি স্টেজে যখন বিশেষ করে আমি যখন স্টেজ প্রোগ্রামগুলো করি, হিউজ পরিমাণে তো আমাদের হয়, তো সেখানে দেখা যায় যখন আমি ছন্দগুলো বলি ম্যাক্সিমাম মেয়েরাই বলে, ভাই আপনি যখন উপস্থাপনা করেন মেয়েদের বিপক্ষে যায়। আসলে মেয়েদের বিপক্ষে আমি কখনোই করি না, আজকে আমি অন ক্যামেরায় বলছি ভাইয়ার ফেসবুক পেজ তথা চ্যানেল থেকে বলি, কিন্তু ওটা হয়ে যায়, কারণ ওই কাজগুলো হয়তো বা কিছু কিছু মেয়ে করে যার কারণে তাদের মাইন্ডে লাগে। আর মাঝে মাঝে আমি মোবাইল সম্পর্কে গান গেয়ে থাকি, নিজে লেখা থাকে যে কি মোবাইল ফোন আইলো দেশে, কোনো জায়গায় শান্তি নাই, ছেলে মেয়ে সবার হাতে এই মোবাইল ফোন দেখতে পাই, ছেলে মেয়ে সবার হাতে এই মোবাইল ফোন দেখতে পাই। দর্শক যাই হোক, এই মুহূর্তে সম্পূর্ণটা বলা একেবারে একটু অসম্ভব হয়ে যাচ্ছে, তো আমি এতটুকু শোনালাম, অবশ্যই পরবর্তীতে পুরোটা শোনানোর চেষ্টা করব।
ঠিক আছে প্রিয় দর্শক, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে ভাই, আমি আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, যেহেতু আপনি হানিফ সংকেত নিয়ে বিভিন্ন বিষয়ে কথা বলেন, আপনি এই যে দেশ নিয়ে এবং দেশের মানুষ নিয়ে বিভিন্ন সত্য নিয়ে কিছু লিখবেন।
জি শিওর। জি শিওর, অবশ্যই।
ঠিক আছে, প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই শেষ।
অবশ্যই তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you very much. দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।